কল্যাণেশ্বরী পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমার কল্যাণেশ্বরীতে অবস্থিত। এটি প্রাচীন হিন্দু মন্দির বা বরাকর নদীর তীরে অবস্থিত এবং এটা অলৌকিক ইতিহাস হচ্ছে পাঁচশো বছরেরও বেশি পুরানো স্থাপন এবং ভক্তদের সকল মনস্কামনা পূরণের জন্য পরিচিত। বিশেষত শিবরাত্রি ও দুর্গাপুজো উপলক্ষে এখানে প্রচুর ভিড় হয়। পশ্চিমবঙ্গের রাজ্যের বর্ধমান জেলার আসানসোল মহকুমার কল্যাণেশ্বর নামক স্থানে ঝাড়খণ্ড সীমান্তের কাছে বরাকর নদীর তীরে এই মন্দিরটি অবস্থিত। এখানে মা কল্যাণেশ্বরী পূজিত হন, যিনি ভক্তদের সকল দুঃখ কষ্ট দূর করেন বলে বিশ্বাস করা হয়। এটি বাংলার প্রাচীন ও গুরুত্বপূর্ণ পীঠস্থানগুলির মধ্যে অন্যতম এবং অনেকে একে ঊনষাট শক্তিপীঠের একটি বলেও মনে করেন। মন্দিরটি প্রায় পাঁচশো বছরের পুরনো বলে মনে করা হয়, যদিও এর সঠিক উৎস নিয়ে কিংবদন্তি প্রচলিত আছে। কথিত আছে দ্বাদশ শতাব্দীতে মহারাজা বল্লাল সেন এর এটি প্রতিষ্ঠা করেছিলেন অথবা কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় এখানে সাধন করতেন। এই মন্দিরে মানত করলে তা ব্যর্থ হয় না বলে ভক্তদের বিশ্বাস। নবরাত্রি দুর্গাপুজোর সময় এখানে বিশেষভাবে পুজো হয় ও প্রচুর ভক্তের সমাগম ঘটে। এই মন্দিরটি দামোদর ভ্যালি কর্পোরেশনের অবস্থিত মাইথন বাঁধের কাছে এই মন্দিরটি। এখানে হুইল চেয়ার ব্যবহারকারীদের জন্য প্রবেশ ও পার্কিং ও ব্যবস্থা আছে। আমরা সেখানে গেছিলাম এবং এখানে প্রচুর লাইন আছে, প্রচুর লাইন পড়ে। তাও আমরা সকাল সকাল গিয়ে পৌঁছেছিলাম বলে লাইনটা একটু কমই ছিল, তাহলেও বেশ লাইন আছে। এবং ওইখানে উঠানে আমরা চলে এলাম। এখানে লাইনটি ঘুরে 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 যেতে প্রায় ঘন্টাখানেক লাগবে, কিন্তু পূজার মন্দিরে আর এখানে ক্যামেরা করা যায় না, ক্যামেরা বন্ধ আছে, তাই ক্যামেরা আর করা হয়নি। বাইরে যেখানে মা শাঁখা পড়েছিলেন সেই জায়গাটিও খুব সুন্দরভাবে তৈরি করেছে, সেখানে আমরা এলাম। এ দেখুন এই জায়গাটাও খুব সুন্দরভাবে তৈরি করেছে। আর এখানে এখানে শিব মন্দির আছে, এই খুব মনোরম জায়গা, এটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে এখানে একটা মন্দির আছে, গাছপালা দিয়ে পুরো ঘেরা, নদীটা যাচ্ছে, তার উপরে পাথর আছে প্রচুর, দেখতে খুবই ভালো লাগছে।
এগুলো পড়লে কি হবে, মানে ঢুকবে নাকি? বাবারে।
মা কল্যাণেশ্বরী মন্দির বহু প্রাচীন মন্দির, এটা খুবই ভালো লাগবে, আপনারা একবার অতি অবশ্যই ঘুরে আসবেন। তারপরে আমরা চলে গেলাম মাইথন। মাইথন ড্যাম্পে একটু নৌকা চেপে সব ঘোরাঘুরি করে বাড়ি ফিরলাম।